আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই সৌদি আরবের ঠিকাদার প্রতিষ্ঠান কোম্পানিতে গেলে কীরকম হবে, বা ঠিকাদার প্রতিষ্ঠানগুলো আসলে কীরকম হয়, এগুলো কি সাপ্লাইয়ের আন্ডারে পড়ে নাকি, এই ধরনের বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করে। তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যদিও পূর্বের অনেক ভিডিওতে ঠিকাদার প্রতিষ্ঠান এবং সাপ্লাই কোম্পানি কি বা এটা কি দুইটাই কি একরকম কোম্পানি নাকি, এগুলা কিন্তু অন্যান্য ভিডিওতে বলেছিলাম। তো বর্তমানে যারা ঠিকাদার প্রতিষ্ঠান কোম্পানিতে আসবেন বা যারা ভিসা নিয়েছেন বা নিবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি সৌদি আরবে বিভিন্ন ধরনের কোম্পানিতে আসে, আর সেই কোম্পানিগুলো কখনো কখনো সাপ্লাই হয়, কখনো ঠিকাদার প্রতিষ্ঠান হয়, আবার কখনো বড় বড় কোম্পানি হয়। তো বড় বড় কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে আপনার সেখানে কাজের একটা নিশ্চয়তা থাকে, বেতন কম হোক আর বেশি হোক কিন্তু কাজের নিশ্চয়তা থাকে। এবং আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, সাপ্লাই কোম্পানিতে আসলে সেখানে কোনো বেতন বা কাজের কোনো কিছুর আপনার নিজেরই নিরাপত্তা নাই বা আপনার নিজের নিরাপত্তার কোনো নিশ্চয়তা নেই। কারণ সাপ্লাই কোম্পানিতে আসলে আমরা জানি যে সাপ্লাই কোম্পানির কাজ হলো যে লোক বিক্রি করা হয়, অর্থাৎ যে একটা লোক সৌদি আরবে নিয়ে আসে, একটা কোম্পানিতে বিক্রি করে, তাদের মাথা পিছু আয় নিয়ে নেয় তারা। যেমন আপনাকে একটা কোম্পানিতে বিক্রি করলো দুই হাজার রিয়াল, সেখান থেকে আপনার বেতনটা দিবে বারোশো রিয়াল, বাকি টাকাটা তারা ফয়দা হিসাবে খাবে। কিন্তু আপনার যে বারোশো রিয়াল বেতন, সেই বেতনটাও আপনাকে প্রতি মাসে দিবে না। আপনাকে দেখা গেছে ছয় মাস পর বা আট মাস পর, নয় মাস পর দুই মাসের বা তিন মাসের বেতন দিবে, বাকি এই বাকি মাসের বেতনটা তারা আটকিয়ে রাখবে। আবার অনেক সময় দেখা গেছে যে বছরের পর বছরও চলে যায় কিন্তু এই বেতন ঠিক মতন দেয় না, বা অনেক ধরনের টর্চারও করা হয় বা কাজ দেওয়া হয় না, বসিয়ে রাখে। আবার কোম্পানির কোনো হদিস পাওয়া যায় না। কখনো কখনো আপনি একটা সাপ্লাই কোম্পানিতে এসেছেন, ওই কোম্পানি কোম্পানিতে কোনো রকম কাজ তো নেই, কোনো রকম মানে সহযোগিতাও নেই, অর্থাৎ কোম্পানিটাকে আপনি খুঁজে পাচ্ছেন না। তো এরকম ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখন বর্তমানে অনেকে প্রশ্ন করে যে ঠিকাদার প্রতিষ্ঠানের যে ভিসাগুলো, এই ভিসাতে আসলে কি কেমন হবে। তো তাদের জন্য বলবো যে আপনি যদি বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে আসেন তাহলে ঠিকাদার প্রতিষ্ঠান হোক আর বড় কোম্পানি হোক, আপনি যদি সৌদি আরবের একটা ভিসা দিয়ে সৌদি আরবে আসেন তাহলে তার আগে আপনাকে অনুরোধ করব যে আপনি যদি ঋণ করে সৌদি আরবে আসতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ঋণ করে সৌদি আরবে আসার কোনো প্রয়োজন নাই। বর্তমানে সৌদি আরবে কাজের অবস্থা খুব খারাপ, কোম্পানিদের অবস্থাও খুব খারাপ, মানে সর্বমোট মিলিয়ে সৌদি আরবে কাজ এবং ইনকামের অবস্থা খুবই করুণ অবস্থা, খুবই বাজে অবস্থা। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক অনাহারে ভুগছে, কাজের অভাবে ভুগছে।
এসে অনেক সময় কোম্পানি পায় না, কাজ পায় না। যারা বাইরে কাজ করার কথা তারা বাইরেও কাজ করতে পারে না, বাইরে কাজ করতে পারলেও কিন্তু কোম্পানি খুঁজে পায় না বা কফিল খুঁজে পায় না, ঠিক আছে। এরকম সমস্যার সম্মুখীন হয়ে আছে অনেকেই। তবে তাদের মধ্যে থেকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ঠিকাদার প্রতিষ্ঠান বা ছোটো এই লাইসেন্সধারী প্রতিষ্ঠানের লোক। তো ঠিকাদার প্রতিষ্ঠানে যদি আপনি আসতে হয় তাহলে সর্বপ্রথমে আপনি যেটা করবেন সেটা হলো যে আপনার যদি ঋণ করে আসতে হয় তাহলে আপনি আসার দরকার নাই, সেটা ঠিকাদার প্রতিষ্ঠান হোক আর যে কোনো কোম্পানি হোক। আপনি যদি নিজের টাকা দিয়ে আসতে পারেন সৌদি আরবে, তাহলে আমি বলবো যে আপনি আসেন। কারণ সেখানে আপনি যদি সৌদি আরবে এসে কাজ নাও করেন, নাও করতে পারেন, তাহলে আপনার তেমন একটা দুঃখ থাকবে না, কিংবা আপনার মাথার মধ্যে ওই চিন্তা থাকবে না যে আপনি পাঁচ লক্ষ টাকা ঋণ করে সৌদি আরবে এসেছেন, এই টাকা আপনি কোথায় থেকে দিবেন, কিভাবে দিবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা আপনি করা লাগবে না, ঠিক আছে। কারণ আপনি যদি সৌদি আরবে বর্তমানে ঋণ করে আসেন, চার পাঁচ লাখ টাকা যদি ঋণ করে আসেন, আসার পর আপনি কাজ করতে পারবেন না, কোম্পানি খুঁজে পাবেন না, আপনি ইনকাম করতে পারবেন না, আপনি নিজেও না খেয়ে মরবেন, ওইদিকে মা বাবা যে কাঁধে ঋণের বোঝা নিয়ে রাখছে সেটাও আপনার সামাল দিতে হবে। সব মিলিয়ে আপনি একটা ফেরেশান। এই ফেরেশান হতে গিয়ে অনেক মানুষ স্ট্রোক করে মারা যায়, অনেক মানুষ মেন্টালিটি সমস্যা হয়ে যায়, আবার অনেক মানুষ দেশে চলে যায়, ঠিক আছে। তো আপনি ঠিকাদার প্রতিষ্ঠানে আসার আগে যেটা করবেন, যেগুলো বললাম এগুলো আগে ফলো করবেন, এবং ঠিকাদার প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি আগে যাচাই বাছাই করবেন যে কোম্পানিতে কাজ আছে কিনা। আপনি কফিলের এই এজেন্সির মাধ্যমে আসবেন কিংবা দালালের মাধ্যমে আসেন, যার মাধ্যমে আসেন না কেন, কিন্তু আপনি আগে চেক করবেন যে আপনার ওই কোম্পানিতে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ আছে কিনা এবং ওই কোম্পানিতে ঠিকমতো বেতন দেয় কিনা। এগুলো আপনি যদিও জানার চেষ্টা করলেও আপনি জানতে পারবেন না, কারণ সৌদি আরবে লক্ষ লক্ষ কোম্পানি আছে, কোন কোম্পানির খবর কে রাখে। তো নাম করা কোম্পানি বা আশেপাশে দেখা গেছে আমার আশেপাশে পরিচিত যেসব ধরনের কোম্পানিগুলো আছে তাদের কর্মীদের সাথে আমাদের সাথে মোটামুটি যোগ যোগসাযোগ থাকে বা যোগাযোগ থাকে, তাদের মাধ্যমে আমরা খবরগুলো নিতে পারি বা নিউজগুলো নিতে পারি যে এই কোম্পানিটা কীরকম, ওই কোম্পানিটা কীরকম। আর আছে আপনার বড় বড় কোম্পানি যেগুলার খোঁজখবর নেওয়া লাগে না, ওগুলা মানে একেবারে প্রফেশনাল কোম্পানি, যেগুলো অনেক বড় কোম্পানি, এসব ধরনের কোম্পানিতে হাজার হাজার লোক থাকে, নাম করা কোম্পানি, ওগুলার খোঁজখবর নেওয়া লাগে না। কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠান যদি আমার আশেপাশে দুই একটা কোম্পানির লোক কাজ করে থাকে, তাদের মাধ্যমে তাদের কোম্পানির নাম বা তাদের কোম্পানি সম্পর্কে জানার চেষ্টা করা যায়। কিন্তু আপনি চাইলে কিন্তু পারবেন না। তবে আপনাকে যেটা করতে হবে সেটা আপনি এজেন্সির মাধ্যমে হোক কিংবা দালালের মাধ্যমে হোক, যার মাধ্যমে আসেন না কেন, আপনাকে প্রথমত দালালের সাথে কিংবা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে হবে যে আমাকে কোম্পানি কাজ দিবে কিনা, এবং কোম্পানিতে যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানির নামটা আপনার ভিসাতে লেখা আছে কিনা। আপনার ভিসাতে যদি আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির নাম লেখা থাকে, তাহলে আপনি সেই কোম্পানিতে আসেন, ঠিক আছে। এবং সেই কোম্পানিতে কাজ আছে কিনা সেটা ইনশিওর হয়ে তারপরে আপনি সৌদি আরবে আসবেন। আপনি দালালের মাধ্যমে আসেন কিংবা এজেন্সির মাধ্যমে আসেন, সাদা কাগজে সাইন নিয়ে আসবেন যে আমাকে প্রতি মাসে বেতন দিবে এবং আমাকে কাজ দিবে এই সেম কোম্পানিতে, ভিসাতে যে কোম্পানির নাম লেখা আছে সেই কোম্পানিতেই কাজ দিবে, এরকম ধরনের অ্যাগ্রিমেন্ট করে তারপরে আপনারা সৌদি আরবে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করি। অন্যথায় আপনারা এসে বিপদে পড়বেন, কারণ বাংলাদেশে বহুত এজেন্সি আছে, এজেন্সিতে এখন বর্তমানে শত শত ভিসা পড়ে আছে, লোভনীয় অফার দেখায় যে সৌদি আরবে আসার পর আপনাকে তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে বা পনেরো দিনের ভিতরে ইকামা দেওয়া হবে, বছরে বছরে ইকামা দেওয়া হবে, কাজ দেওয়া হবে, কোম্পানিতে বেতন দেওয়া হবে, লোভনীয় অফারগুলো দেখায়। দেখানোর ফলে আপনারা লোভে পড়ে আপনারা এই ভিসাগুলো দিয়ে এসে শেষমেশ দেখেন যে আপনাকে হয় তিন মাসের একটা ভিজিটর ইকামা দিছে, অরিজিনাল কোনো ইকামা দেয়নি, আপনাকে কাজ দিছে কিন্তু বেতন দিচ্ছে না, আপনাকে কাজ দিছে অন্য কোনো কোম্পানিতে, আপনি যে কোম্পানিতে এসেছেন সেই কোম্পানিতে কাজ নাই, অন্য কোম্পানিতে আপনাকে কাজে লাগিয়েছে। সেটা ঠিকাদার প্রতিষ্ঠান হলেও কি আর এই সাপ্লাই কোম্পানি হলেও কি, আপনাকে অন্য কোম্পানিতে কাজ দিলে তো আপনি ওইখানে ঠিকমতো কাজ করতে পারবেন না। আপনার কোম্পানি একটা, আপনি কাজ করতেছেন আরেকটা আদার কোম্পানিতে, সেখানে আপনি সুবিধা করতে পারবেন না কখনোই না, একেবারে কখনোই না। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ভিসার যে ভিসাতে যেই নাম লেখা থাকে কোম্পানির, সেই কোম্পানিতে কাজ করেন, তাহলে আপনি সেখানে ভালো কিছু করার সম্ভাবনা থাকে, কিছুটা হলেও থাকে, ফিফটি থেকে সেভেন্টি পর্যন্ত সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই এগুলা জেনে শুনে কন্ট্যাক্টের মাধ্যমে আসবেন যে আমাকে কোম্পানিতে কাজ দিবে, সেম কোম্পানিতে কাজ দিবে, বেতন দিবে, ঠিক আছে। আর যদি না দেয় তাহলে সেটা দায়ভার এজেন্সি কিংবা দালালে নিতে হবে। এবং আপনারা যে এজেন্সির মাধ্যমে আসবেন বা দালালের মাধ্যমে আসবেন, অবশ্যই দালালটা যেন আপনার পরিচিত হয় এবং এজেন্সিটা যেন আপনার পরিচিত হয় বা আরও পাঁচজনের জন্য পরিচিত হয়। এজেন্সির নামে আপনারা এজেন্সির সম্পর্কে আপনারা অবশ্যই খোঁজখবর নেবেন এবং দালালের সম্পর্কে আপনারা খোঁজখবর নেবেন। আপনি সৌদি আরবের কোনো দালালের কাছ থেকে যদি আপনার একটা ভিসা নেন, তাহলে সেই দালালের সম্পর্কে জানার জন্য আপনি সৌদি আরবের অনেক এই লোকের এই ফেসবুক পেজ আছে কিংবা কোনো না কোনোভাবে জানার চেষ্টা করবেন। যদি একান্ত জানতে না পারেন তাহলে আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন, সাদা কাগজে কন্ট্যাক্ট করবেন যে আপনাকে কাজ দিবে এবং বেতন দিবে। আমি আপনাদেরকে আরও মানে ভালোভাবে যে বোঝাতে হবে বা আরও কিছু বোঝাতে হবে এরকমটা নয়, আপনারা অবশ্যই জ্ঞানী লোক, আপনারা বুঝে নেবেন আমি কি বলতে চাই, ঠিক আছে। এক কথায় আপনারা এজেন্সি বা কম এই দালালের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, ঠিক আছে। এজেন্সির সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন, এই এজেন্সি থেকে লোক গেছে, সেই লোকের কি অবস্থা, কি ব্যবস্থা, এগুলো জানার এই চেষ্টা করবেন, জেনে শুনে বুঝে তারপরে আসবেন। আর আমি আবারও বলি, ঋণ করে সৌদি আরবে এখন এই মুহূর্তে আসার কোনো প্রয়োজন নাই, আসবেন না, আসবেন নয় একান না।
ঋণ করে আসবেন না, নিজের পকেটের টাকা দিয়ে যদি আসেন তাহলে সেখানে আসতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। আমি আপনাকে উৎসাহিত করব আপনি নিজের পকেটের টাকা দিয়ে আসেন, কিন্তু ঋণ করে আসেন না। নিজের পকেটের টাকা ক্ষয় হলে আপনি কাউকে ধরতেও যাবেন না, আপনাকে কেউ ধরতে আসবে না। ঋণ করে আসলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। এবার বোঝেন যে আপনি কেন আসবেন না বা কেন আসতে না বলি ঋণ করে, ঠিক আছে। সৌদি আরবের সিচুয়েশন একেবারে বাজে অবস্থা। কোম্পানি বলেন, প্রাইভেট সেক্টর বলেন কিংবা বাইরের কাজ বলেন, সব সেক্টরেই কিন্তু অবস্থা খুব খারাপ, অনেক মানুষ বিপদে পড়ে আছে। তাই আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।